এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার বড় ঘোষণা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। বড় সিদ্ধান্ত নিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। বাংলায় কেন্দ্রীয় বাহিনীর গতিবিধি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে প্রতিদিন রিপোর্ট পাঠাতে হবে। আগামী শুক্রবার থেকে প্রতিদিন রিপোর্ট দিতে হবে এ রাজ্যের বাহিনী সমন্বয়কারী অফিসারকে। এমনই কড়া নির্দেশ দিয়ে জানালো সিআরপিএফ। তারা জানিয়েছে, কেন্দ্রীয় বাহিনীর অবস্থান এবং গতিবিধি নিয়ে ইমেল এবং হার্ড কপি মারফত স্বরাষ্ট্র মার স্বরাষ্ট্র মন্ত্রককে রিপোর্ট জমা দিতে হবে। রাজ্যে কেন্দ্রীয় বাহিনীকে যাতে সঠিকভাবে ব্যবহার করা হয়, কোনো রকম যাতে খামখেয়ালি না থাকে, সেই জন্যই এই পদক্ষেপ করতে হবে। সব জায়গায় দ্রুত বাহিনী মোতায়েন করার সিদ্ধান্ত নিয়েছে কমিশন। সিআরপিএফের দিল্লি দপ্তর থেকে জানানো হয়েছে, রাজ্যের মূল মুখ্য নির্বাচনী আধিকারিক এবং পুলিশের ডিজির সঙ্গে আলোচনা করে কোথায় কত বাহিনী মোতায়েন হবে আগে ভাগে সিদ্ধান্ত নিতে হবে কেন্দ্রীয় বাহিনীর প্রতিনিধিকে। রেলকে বিশেষ ট্রেন দিতে বলা হয়েছে কেন্দ্রীয় বাহিনী। তাদের তরফে জানানো হয়েছে, রাজ্যকে সর্বাধিক গুরুত্ব দিয়ে সেখানে বাহিনী মোতায়েনের জন্য বিশেষ ট্রেন দিতে হবে। ইতিমধ্যেই দুই দফায় মোট দেড়শো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এ রাজ্যে এসে গিয়েছে। পয়লা মার্চ প্রথম দফায় একশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসেছে। সাতই মার্চ দ্বিতীয় দফায় এসেছে আরও পঞ্চাশ কোম্পানি বাহিনী। ভোটের দিন ঘোষণার আগেই রাজ্যে পাঠানো হয়েছে তাদেরকে। জেলায় জেলায় তারা কাজও শুরু করে দিয়েছে। এলাকায় টহলদারি চালাচ্ছেন জওয়ানেরা। সাধারণ মানুষের মনোবল বৃদ্ধি করতেই আগে থেকেই রাজ্যে কেন্দ্রীয় বাহিনী পাঠানো হয়েছে বলে মনে দাবি করছে কমিশন।